আপনার বেলকনিতে কম হলেও তিনটি গাছ রাখার সবসময় ট্রাই করবেন। আর আমরা যারা ঢাকাতে থাকি তারা কিন্তু অবশ্যই বেলকনিতে কিছু না কিছু গাছ রাখার চেষ্টা করি। তার ভিতর যদি আপনি তিনটি গাছ রাখতে পারেন, দেখবেন আপনার অনেক প্রয়োজনীয় কাজে সেটা লাগবে। এবং আপনার কিছু গাছ আছে আপনার বেলকনির জন্য, মানে বেলকনির গাছের জন্য কিন্তু খুব ভালো এবং আপনার বাচ্চাদেরও কিন্তু কাজে লাগবে। এই আমি আজকে সেটা দেখাবো। আমার বেলকুনিতে এই তিনটি গাছ রাখার আমি সবসময় ট্রাই করি এবং এই যে তিনটি গাছ আসলে কি কি গাছ সেটাই আমি আপনাদের দেখাবো। চলুন আপনারা আমার সাথে থাকুন। সর্বপ্রথম আমি আমার বেলকনিটা আপনাদের ঘুরিয়ে দেখাই ব্যাক ক্যামেরায়। যদিও এখন শীতের সময় অনেক গাছেরই পাতা পড়ে গেছে এবং অনেক গাছই কেমন জানি হয়ে গেছে, তো আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, পাতা পড়ে তারপর আবার নতুন পাতা গজাবে। আমার অনেকগুলো গাছ ছিল, বাবু নিয়ে আসলে এত যত্ন করতে পারি না, সেজন্য অনেক গাছের যত্নও কমে গেছে, গাছও মানে কমে গেছে। প্রথমে আমি যে গাছটার কথা আপনাদের বলতে চাই আর সেটা হচ্ছে গিয়ে এই যে, এটা কি গাছ আপনারা বলতে পারেন? এটা হচ্ছে পাথরচোনা পাতা গাছ। এই পাথরচোনা পাতা গাছ আসলে কতটা যে কাজে লাগে সেটা কিন্তু আপনি যদি না জানেন, সেটা আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। এই পাথরচোনা গাছ আসলে অনেকটাই কাজে লাগে। পাথরসোনা গাছ আপনার শরীরের ত্বকের, তারপর চুলের জন্য, তারপর আরো অনেক সমস্যার রোগের ক্ষেত্রে কিন্তু এই পাথরসোনা গাছ ব্যবহার করা যায় এবং এই পাথরসোনা গাছের রস কিন্তু অনেক উপকারী। আপনারা সবসময় এই গাছটা রাখার চেষ্টা করবেন। একটা গাছ রাখলে সেটার পাতা দিয়ে কিন্তু অনেকগুলা গাছ মানে হয়। আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই গাছটা হয়েছে, আমি তুলে তুলে কিন্তু ফেলে দিই। এই গাছটা কিন্তু আপনারা সবসময় রাখার ট্রাই করবেন। তারপর দ্বিতীয় নাম্বার যেটা, দ্বিতীয় নম্বরে আমি যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে গিয়ে তুলসী গাছ। ওই যে তুলসী গাছ, এটার সাথে ডালিম গাছ। আমার ডালিম গাছটা নতুন পাতা আসতেছে, পুরোনো পাতা ঝরে। ওই যে তার পাশে কিন্তু ওই যে তুলসী গাছ। এই তুলসী গাছ আরো আছে আমার, আমি তুলেও ফেলেছি। এই যে এই তুলসী গাছ আসলে অনেকটা কিন্তু উপকারী আপনার কাশির জন্য, ঠান্ডা কাশির জন্য। তারপর তুলসীর চা খেতে পারেন। আপনার বাচ্চাদের যদি ঠান্ডা কাশি লাগে সে সময় কিন্তু আপনার এটার রস কিন্তু খাওয়াতে পারেন। এটা কিন্তু অনেক উপকারী। আর এটা এই গাছটা থেকেও কিন্তু আপনি আহ আহ কি বলে, এটার বীজ থেকে কিন্তু আপনি চারা বানিয়ে কিন্তু রাখতে পারবেন। একবার যদি এই গাছটা আহ লাগান, তারপর থেকে দেখুন আপনার ওটার বীজ থেকে কিন্তু আরো গাছ আপনি তৈরি করতে পারবেন। এই গাছটা আপনারা সবসময় ট্রাই করতে পারেন বাগানে রাখার জন্য। তারপর আমি তিন নম্বরে যে গাছটার কথা বলবো, তিন নাম্বার আমি যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে ওই যে কি গাছ বলতে পারেন, ওটা হচ্ছে গিয়ে নিম গাছ। এই নিম গাছটা কিন্তু আসলে অনেক উপকারী। আমি আমার যখন বাবু হয়েছে তখন কিন্তু আমি এই নিম গাছের পাতা মানে অন্য বাড়ি থেকে নিয়ে এসেছি খুঁজে খুঁজে। তো এই গাছটা আমি এখন আমার হয়েছে, এখন পাতা হয়েছে, পাতা ঝরে গেছে, আবার নতুন করে পাতা হবে আর কি। এই নিম গাছ যদি আপনার বেলকনিতে থাকে তাহলে কিন্তু অনেক পোকামাকড়ও কিন্তু দূর হয়। আর নিম গাছের পাতাও কিন্তু আপনার যদি বিছানার নিচে রাখেন বা নিম গাছের পাতা দিয়ে যদি আপনি গোসল করেন, যখন আপনি দেখা যায় বাবুকে গোসল করালেন বা আপনি নিজে গোসল করলেন, তখন একটু কুসুম গরম পানি যে করবেন এই শীতের দিন, তখন দুইটা যদি আপনি নিম পাতা মনে করেন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো। দেখা যায় অ্যালার্জির জন্য অনেক ভালো, তারপর শরীরের জন্য কিন্তু অনেক ভালো। তারপর নিম পাতার রস খায় মানুষ, নিম পাতার বড়ি বানিয়ে খায়, এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে অ্যালার্জির জন্য কিন্তু খুব ভালো একটা জিনিস, উপকারী জিনিস। তো আপনারা যারা আমার মতো বেলকনিতে টুকিটাকি গাছ লাগাতে পছন্দ করেন তারা কিন্তু এই তিনটা গাছ কিন্তু আসলে আহ লাগাতে পারেন বা লাগানোর ট্রাই করতে পারেন। একবার যদি আপনি লাগাতে পারেন তারপর থেকে দেখবেন আহ এটা একটা থেকে আরেকটা হতে পারে। তবে এই নিম গাছটা একটু টাফ ব্যাপার, এটা মানে দেখা যায় আপনি কোথা থেকে ছোট একটা চারা তুলে নিয়ে এসে বা নার্সারি থেকে কিনে এনে তারপর আপনাকে এটাকে ই করতে হবে। তো এটা কিন্তু দেখা যায় রাখা বা বাঁচানো একটু কষ্টের বিষয়। তো আমরা অনেকে আছে যারা ঢাকার বাড়িতে থাকি, কিছু বেলকনিতে গাছ রাখতে পছন্দ করি, সবাই না। গাছের কিন্তু একটা আলাদা যত্ন আছে। আপনার যেভাবে ছেলে মেয়েকে যেভাবে যত্ন করেন সেভাবে কিন্তু গাছের একটা আলাদা যত্ন আছে। তো গাছের কিন্তু যত্ন করা লাগে অনেক। আমি প্রেগনেন্সি অবস্থায় অনেক গাছে মানে কি বলবো আমার গাছ হারাইছি, যত্ন নিতে পারি নাই। তো আমি মনে করি আমি এই তিনটা গাছ সবসময় রাখার ট্রাই করি। আরো কিছু ঔষধি গাছ আছে যেগুলো রাখার ট্রাই করি, আমার বেলকনিতে ছিল, এখন নাই। যদিও আমি ইনশাল্লাহ ট্রাই করবো যে সামনে আমি বাড়িতে যাব, সেখান থেকে কিছু আরো ঔষধি গাছ আনার জন্য। আরো গাছ আছে আমার বাগানে, কিন্তু বেলি ফুলেরও গাছ আছে। এই বেলি ফুলের পাতাও কিন্তু অনেক উপকারী এবং অনেক কাজে আসে। তো আহ আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে এবং আমাদের এই দুষ্টু মিষ্ট আহ বাচ্চাদের ভিডিওগুলো কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে থাকবো সবসময়, আমার মেহেরাব মেহেরাজের ভিডিওগুলো এবং আরো আমাদের আমার টুকিটাকি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করে থাকবো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। বাবা টাটা দাও, টাটা বাই বাই, টাটা দাও, টাটা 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 দাও, টাটা টাটা টাটা।